আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয় ভালো আছি। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি এখন এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করি, খড় কাটার যন্ত্র ও গরুর পায়ের নিচের ম্যাট, দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো আমার বাড়ি হলো কুমিল্লা দেবিদ্বার থানা, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই আমার বাড়ি। তো যারা আমার কাছ থেকে বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় বকনা নিতে পারবেন একেবারে কম দামের মধ্যে। তাদের ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন, যারা আপনারা যে কম দামের মধ্যে বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর যারা বকনা কিনে খামার করতে চান তারা তো আসলে ভিডিও কথা বেশি না বাড়িয়ে শুরু করি। আর দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এ হলো আজকে আমার এক নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার নয় মাস বয়সের, একটা জাত মান অনেক ভালো একটি বকনা। তো যারা আছেন এলফেডেনের বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারবেন আমার কাছ থেকে। তো যারা এই বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা যেই নেন অনেক ভালো একটি বকনা। তো আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা জাত মান দিয়ে বকনা কিনে খামার করবেন। এটা আমার আগের ভিডিওতে আমি দিছিলাম আপনাদেরকে। তো এক ভাই এটা কিনছিল, তো কেনার পরে উনি আর এখন নেবেন না। তো অনেকে আপনারা আমার ফোন দিছিলেন এই বকনাটার জন্য। তো ইনশাল্লাহ এখন যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন। এই বকনাটার একটু উলানটা দেখাই দিই, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি সত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা বকনা। তো ইনশাআল্লাহ আপনার যারই পছন্দ হবে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার দুই নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের দুই নম্বর বকনা বাছুর। তো এই দুই নাম্বার বকনাটার বয়স হলো আপনার আট মাস বয়সের। তো এই বকনাটা দেখেন, কান, গলা, মাথা একেবারে ছোট। তো যাদের ভালো মানের ব্ল্যাক কালারের মধ্যে বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা এই বকনাটি নিতে পারেন। লেজটা দেখেন কত ছোট, মাজাটা দেখেন, আর একটু উলানটা দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ।
তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছে আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো আজকের তিন নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো নয় মাস। আর এই বকনাটা ছোটোবেলা আজকে থেকে দুই তিন মাস আগে লাম্পিক হয়েছিল। তো এই বকনাটার একটা জিনিস আপনারা টেনশন মুক্ত হবেন যে এটা আর কোনো দিন লাম্পিক হবে না। দেখেন এই যে লাম্পিকের দাগগুলা প্রায় শেষ পর্যায়ে, এখন দেখা যায় না, যে আপনার পশম পড়লেই তারপর আপনার যে দাগগুলা চলে যাইব। তো ইনশাআল্লাহ এই বকনাটার জাতমান অনেক ভালো। আর বকনাটা দেখেন মাজাটাও লেজটা অনেক ছোট। আর একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ বকনাটা অনেক ভালো, গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট। দেখেন ভালো মানের বৈশিষ্ট্য যেটা থাকার এটার মধ্যে সব কিছু আছে। আর দুধের রগটা দেখেন অনেক মোটা, এতখানি একটা ছোট বাচ্চার। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি পঞ্চান্ন হাজার টাকা। তো আপনারা যদি কেউ এই তিন নাম্বার আর দুই নাম্বার এক লক্ষ জোড়া নিতে চান তাও নিতে পারবেন। তো আসলে যদি কারোর এই বকনাটা পছন্দ হয় আপনারা এটাও নিতে পারবেন। এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বকনাটার চামড়াটা এত পাতলা যা বলার বাইরে, দেখেন একেবারে পাতলা। তো যাদের ভালো বকনা কম দামে নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারবেন আল্লাহর রহমতে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সামান্য আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এরা এটা একটা চার নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো নয় মাস। একটা জাত মান অনেক ভালো, দেখেন লেজটা কত ছোট, আর মাজাটাও দেখেন অনেকটাই ভারী। যারা ভালো বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারবেন আল্লাহর রহমতে। আজকে খুব সুন্দর সুন্দর বকনা একেবারে কম দামের মধ্যে। দেখেন এই বকনাটার ওলানটা মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দামও রাখছি আমি আপনাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা, সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো পাঁচ নাম্বার বকনা বাছুর, একটা ডাবল বডির গাভীর হবে ইনশাআল্লাহ। বকনাটা দেখেন জাত মান অনেক ভালো, বকনাটা অনেক ভালো একটা বকনা। তো ইনশাআল্লাহ যদি কারোর ভালো হাই কোয়ালিটির বকনার প্রয়োজন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। বকনাটার আসলে আমি কি বলবো, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না বকনা কত ভালো এবং কত হাই কোয়ালিটির। দেখেন পায়ের খুরাগুলা এবং কি মাজাটা, লেজ সব কিছু এটার মধ্যে ভালো ইনশাআল্লাহ। তো আমি যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু বড় একটা রেডি বকনা, বয়স এগারো মাস, এটা আপনার দুই এক মাস পারলে হিটে চলে আসবো। তো যারা আছেন অধিক দুধের বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে, মাত্র পঁচানব্বই হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন, যে পঁচিশ ছাব্বিশ লিটার দুধের মায়ের রেকর্ড এমন বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই পাঁচ নাম্বার বকনা কিন্তু অনেক বড় একটা ডাবল বডির গাভী হবে, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন ছয় নাম্বারটা একটু দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো ছয় নাম্বার বকনা বাছুর, এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটাও আপনার একটা অনেক বড় একটা ডাবল বডির গাভী হবে। এটা আপনার রেডি বকনা। দেখেন মাজাটা কতখানি বাড়ি, লেজটা দেখেন কত ছোট আর চিকুন, গলাটাও দেখেন অনেকখানি চিপা। তো আল্লাহর রহমতে ভালো বকনা দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন এটাও কিন্তু অনেক বড় একটা গাভী হবে। আসলে আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করি, আপনাদেরকে আমার যতটুকু ভালো করে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করি। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটা রেডি বকনা। যদি একটু লানটা দেখাই, মাশাআল্লাহ। খামারি ভাইয়েরা, তো এই বকনাটা যদি আপনারা কেউ আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে বিরাশি হাজার টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কমে কিনতে পারলে কমে দিতে পারি আপনাদেরকে। তো চলেন আপনাদেরকে আমার সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা সাত নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও জাত মান অনেক ভালো, ইনশাআল্লাহ আপনারা একটু ভালো করে দেখেন। লেজ অনেকখানি ছোট, ইনশাআল্লাহ ওলানটা খুব সুন্দর। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আট নম্বর ষাঁড় বাছুর। যারা আছেন ষাঁড় লালন পালন করতে চান, অনেকে আছেন সুন্দর, যে আপনার আসলে ষাঁড় বাছুর যদি সুন্দর না হয় ভালো লাগে না। তো যাদের একেবারে সুন্দর ষাঁড় বাছুরের দরকার তাহলে এই ষাঁড়টা নিতে পারবেন, অনেক বড় একটা ষাঁড় হবে। তো যারা আপনারা দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য নিতে চান তাহলে এই ষাঁড়টা নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, সামান্য আলোচনা করতে পারবেন। আসলে এই ষাঁড়টা খুবই সুন্দর একটা ষাঁড়। যারা আছেন ষাঁড় মানে শৌখিনভাবে ষাঁড় গরু লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই ষাঁড়টা আমার কাছ থেকে নিয়ে লালন পালন করতে পারবেন আল্লাহর রহমতে। ষাঁড়টা অনেক ভালো, অনেক ভালো। আসলে আমি যদি আমারটা বলি বলবেন যে গাওয়ালেরটা গাওয়াল ভালো বলে না, বাচ্চারা অনেক সুন্দর এবং কি ভালো। হ্যাঁ, যারা আছেন শৌখিনভাবে লালন পালন করতে চান তাহলে এটা নিতে পারেন আল্লাহর রহমতে। তো মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তো খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় করতাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।